আমি এই মসজিদে চল্লিশ দিন জামাতের সাথে নামাজ আদায় করেছি, আর তাই আমি পুরস্কার হিসেবে একটি সাইকেল পেয়েছি।
থেকে তাদেরকে পুরস্কার হিসাবে প্রত্যেকের জন্য একটি করে সাইকেল উপহার দিচ্ছি। আমাদের উদ্দেশ্য হলো আমাদের এই সন্তানদেরকে মসজিদমুখী করা, পরবর্তীতে মসজিদের মুসল্লি কোনোদিন যেন সংকটে না পড়ে, এজন্য আমাদের সন্তানদের মধ্যে নৈতিক আদর্শ, মূল্যবোধ, মানবতাবাদী একজন মানুষ হিসাবে গড়ে তোলার লক্ষ্যে আমাদের এই অগ্রযাত্রা।
ছোট ছোট বাচ্চারা টানা চল্লিশ দিন এই প্রোগ্রামে অংশ নিছে এবং যারা যারা কন্টিনিউ করছে আমরা তাদের সবাইকে সাইকেল দিচ্ছি। এটার মূল উদ্দেশ্য ছোট বাচ্চা পোলাপানের মধ্যে আর কি ধর্মীয় অনুভূতি জাগ্রত করা, যাতে ওরা নামাজি হতে পারে। আর এই মোবাইল আসক্তির সময়ে ওরা যে টানা চল্লিশ দিন এটা কন্টিনিউ করতে পারছে, ওদের টাস্কটা একদমই ফুলফিল করতে পারছে। আঠারো জন, সেটা সংখ্যাও কম না, কারণ টোটাল ছিল সম্ভবত উনত্রিশ জন। হ্যাঁ, তো হ্যাঁ, উনত্রিশ জন থেকে আঠারো জন এক মাস পুরা ওদের টাস্কটা কমপ্লিট করছে, এজন্য ওদেরকেও ধন্যবাদ।
আলাইকুম, আমার নাম সাইর ইবনে তানভীর প্রাণ। আমি এই মসজিদে চল্লিশ দিন জামাতের সাথে নামাজ আদায় করেছি, আর তাই আমি পুরস্কার হিসেবে একটি সাইকেল পেয়েছি। আমি এই সাইকেলটি পেয়ে খুব খুশি।
আমার নাম শাবাব। আমি বাইতুল হামদ জামে মসজিদে চল্লিশ দিন জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি। এ কারণে আমি একটি সাইকেল পেয়েছি। আমি খুব আনন্দিত।
আজকের এই যে অনুষ্ঠান এবং আজকের যে সাইকেল বিতরণ অনুষ্ঠান, এই অনুষ্ঠানে যিনি আয়োজন করেছেন প্রথমে তাকেই ধন্যবাদ দিই, ধন্যবাদ জানাচ্ছি। কারণ এটা শুধু একটা বিতরণ নয়, তার যে মহৎ উদ্দেশ্য, এই মহৎ উদ্দেশ্যকে ধন্যবাদ জানাইতে হয়। কারণ বর্তমান যে প্রজন্ম, এই প্রজন্ম ধ্বংসের দিকে যাচ্ছে এবং তাদেরকে যদি আমরা দ্বীনের পথে না আনতে পারি, ইসলামের পথে না আনতে পারি, তাহলে আমাদের তরুণ প্রজন্মটা ধ্বংস হয়ে যাবে। তো এই ভাইয়ের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা এই উদ্দেশ্যটা হচ্ছে তাদেরকে এই ছোট ছোট কোমলমতি ছেলেমেয়েরা যাতে ছোটোবেলা থেকেই নামাজি হয় এবং আদর্শবান মানুষ হিসেবে গড়ে তোলে, তার এই মূলত তার এই মহৎ উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাচ্ছি। এবং আমি একজন অভিভাবক হিসেবে আমার সন্তানও একটি সাইকেল পেয়েছে, তিনি চল্লিশ দিন নামাজ পড়েছেন এবং এর মধ্য দিয়ে তার যে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে নামাজ পড়ার অভ্যাসটা তৈরি হয়েছে এবং তিনি সালাত নিয়মিত মসজিদে আদায় করতেন না, আদায় করতেন কিন্তু করতেন না, কিন্তু এই সালাত এই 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 সিস্টেমের মাধ্যমে তিনি একটা পদ্ধতিতে চলে আসছে। সেজন্যে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা পেয়েছে এবং তারা যেন আগামীতে তাদের এই চল্লিশ দিন নামাজের মাধ্যমে সারা জিন্দিগিতে যেন তারা সালাতটাকে ধরে রাখতে পারে, সেই দোয়া তাদের জন্য করছি।
কেরানীগঞ্জের প্রথম আমাদের এলাকার থেকে তৈরি হয়েছে বাইতুল হামদ জামে মসজিদ। এটা আমার এলাকা। এই এলাকার থেকে যে আজকে কোরআনের পাখিদের জন্য যে আয়োজনগুলো করা হয়েছে, এটা মহৎ একটা উদ্যোগ, নতুন একটা উদ্যোগ, জানি সবাই এটা অংশগ্রহণ করে। সব মসজিদে এই সিস্টেমগুলা তৈরি করা হয়, মানুষের আহ, ছোটদের যারা আছে তাদের উৎসাহিত করার জন্য। যে আমি অনেক খুশি, আনন্দিত। আজকে দেখছেন যে আমাদের মা- এলাকার সবাই মুসল্লিরা এ জায়গায় অংশগ্রহণ করেছে এবং সকলেই আনন্দের সাথে সাইকেল উপহার নিচ্ছে। সবাইকে।